Hello my dear student, তোমরা যারা ক্লাস 12-এ নিউট্রিশন বিষয়ে থার্ড সেমিস্টার পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে আমি প্রথম চ্যাপ্টারে যে 65টি কোশ্চেন আলোচনা করেছি, আজকে ওই প্রথম চ্যাপ্টার থেকে আরও 18টি কোশ্চেন, মোট 83টি কোশ্চেন আমি আলোচনা করব। এই 83খানা কোশ্চেন তোমরা ভালো করে কিন্তু দেখে যাবে, এখান থেকে কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে আর বন্ধুদের ভেতর শেয়ার করবে।
কোশ্চেন যেটা হচ্ছে কি, সক্রিয় এবং নিষ্ক্রিয় পরিবহন নির্বিশেষে এই অণুগুলির মধ্যে কোন অণুটি কোষের প্রবেশপথে বা ঝিল্লির মধ্য দিয়ে পরিবহন করতে পারে না? দেখো, কোষের মধ্য দিয়ে, কোষের বিশেষ করে ঝিল্লির মধ্য থেকে পরিবহন করতে পারে গ্লুকোজ পারে, সোডিয়াম পারে এবং পটাশিয়াম পারে, কিন্তু স্টার্চ হচ্ছে পারে না। তাই সঠিক উত্তর হবে এটার কি হচ্ছে স্টার্চ। কেন স্টার্চ পারে না? স্টার্চ হচ্ছে কি অসংখ্য গ্লুকোজ অণুর সঙ্গে মানে সমন্বয়ে গঠিত, ফলে এ হচ্ছে দৈর্ঘ্যে বড় হবে, তাই বড় জিনিস হচ্ছে কোষ পর্দার মধ্য দিয়ে কোষের ভেতর হঠাৎ মাত্র আসতে পারে না। তাই 66 দাগের সঠিক উত্তর হবে তোমার অপশান ডি। 67 দাগের দেখো নিম্নের কোনটিতে, এখানে তোমরা ঠিক করে নেবে কোনটিতে হবে, কি হবে, কোনটিতে হবে, কোনটিতে শক্তির প্রয়োজন হয়, কোনটিতে শক্তির প্রয়োজন হয় সেটা হচ্ছে তোমাদের 67 দাগে যেটা হচ্ছে কোশ্চেন তোমার হচ্ছে সক্রিয় পরিবহনে হচ্ছে শক্তির প্রয়োজন হয়। এরপর 68 দাগের আমি কোশ্চেনে চলে আসছি। 68 হচ্ছে কি বিবৃতি। 68 হচ্ছে উৎসেচক রাসায়নিকভাবে প্রোটিনধর্মী। হ্যাঁ, উৎসেচক রাসায়নিকভাবে হচ্ছে প্রোটিনধর্মী, এটা হচ্ছে কি তোমার সত্য, এটা হচ্ছে তাহলে সত্য। তাহলে সত্য তো প্রথম অপশান ঠিক। উৎসেচক কোনো রাসায়নিক বিক্রিয়াকে শুরু বা শেষ করতে পারে না, এখানে হচ্ছে এই কথাটা হচ্ছে তোমার হচ্ছে কি মিথ্যা, শুরু বা শেষ করতে পারে না, এটা মিথ্যা। প্রতিটি উৎসেচক একটি নির্দিষ্ট তাপমাত্রায় সর্বাধিক কার্যকর হয়, এটা ঠিক। এরপর বিক্রিয়া শেষে উৎসেচক ধ্বংসপ্রাপ্ত হয় না, এটা ভুল কথা, এটা হচ্ছে ঠিক, এটা হচ্ছে ভুল। তাহলে এই অপশান হচ্ছে সত্য মিথ্যা সত্য মিথ্যা, কোথায় আছে দেখতে পারো অপশান সি, সত্য মিথ্যা সত্য মিথ্যা। ভালো করে এই কোশ্চেনটা তোমরা পড়ার চেষ্টা করবে। পরের হচ্ছে 69 দাগের কোশ্চেন, যেটা হচ্ছে বিবৃতি। এনজাইম হলো জৈব অনুঘটক। হ্যাঁ, এনজাইম জৈব অনুঘটক। এনজাইম কম পিএইচে কাজ করে না, কম অথবা একটা নির্দিষ্ট পিএইচে কাজ করে। বিবৃতি 3-তে আছে কি এনজাইম যে কোনো উত্তাপে কাজ করতে পারে। এনজাইম যে কোনো উত্তাপে, এই কথাটা তোমরা ভালো করে পড়বে, এনজাইম যে কোনো উত্তাপে কাজ করতে পারে, এটা হচ্ছে তোমার হচ্ছে ভুল।
হলো। এরপরে দেখো এনজাইম নির্দিষ্ট বিক্রিয়কের ওপর ক্রিয়া করে, এটা হচ্ছে ঠিক। তাহলে দেখো এখানে অপশান দিয়েছে বিবৃতি 1 আর 4 হচ্ছে ঠিক সঠিক, বিবৃতি 2 আর 3 হচ্ছে ভুল, তাই এটার সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। এরপর 70 দাগে কোশ্চেন তোমরা চলে আসো। 70 দাগে কোশ্চেনের ক্ষেত্রে কি বলছে, 70 দাগে কোশ্চেনের ক্ষেত্রে প্রথমে দেখো উৎসেচক নির্দিষ্ট সাবস্ট্রেটের ওপর কাজ করে, হ্যাঁ এটা ঠিক হয়েছে, 70 দাগে এটা হচ্ছে ঠিক। এরপর দেখো উৎসেচক সক্রিয়তা নির্দিষ্ট পিএইচের উপর নির্ভরশীল, এটাও ঠিক। আরএনএ বিশেষ ক্ষেত্রে উৎসেচকের মতো কাজ করে, এটাও ঠিক। কোষে উৎসেচক সাধারণত কলয়েড রূপে থাকে, এটাও ঠিক। তাই দেখো অপশান সি হবে এর সঠিক উত্তর। এবং এরপরে দেখো তোমরা 71 দাগের কোশ্চেনের একটু লক্ষ্য করো। 71 দাগের কোশ্চেন হচ্ছে তোমার কি, উৎসেচকরা বিক্রিয়ার শেষে নিজে অপরিবর্তিত থাকে, এটা ঠিক। এরপরে দেখো দ্বিতীয় নম্বর অপশান, সাধারণত উৎসেচক 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সর্বাধিক কার্যকরী হয় না, এটা ভুল কথা। উৎসেচক সাধারণত দেহের টেম্পারেচার অর্থাৎ 30 টু 34 বা 37-এর ভেতরে অধিক কার্যকরী হয়, তাই এটা ভুল। সমস্ত উৎসেচক হচ্ছে লিপিডধর্মী না, এটা ভুল। উৎসেচক সাধারণত তাহলে কি হচ্ছে প্রোটিনধর্মী। রাসায়নিক বিক্রিয়ার হারের ওপর উৎসেচকের কোনো প্রভাব নেই, এটাও ভুল কথা। তাই তোমরা অবশ্যই 71 দাগের কোশ্চেন হচ্ছে কি হারের ওপর অবশ্যই প্রভাব আছে, এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 72 দাগের কোশ্চেন যেটা হচ্ছে তোমরা একটু লক্ষ্য করো যে 72 দাগে হচ্ছে সাকসিনেট ডিহাইড্রোজেনেজের কম্পিটিটিভ ইনহিবিটার হলো ম্যালোনেট, কম্পিটিটিভ ইনহিবিটার হলো ম্যালোনেট, এটা ঠিক, এটা হচ্ছে প্রথমটা ঠিক। তারপর দেখো সাবস্ট্রেট উৎসেচকের সক্রিয় স্থানে যুক্ত হয়, এটাও ঠিক। এরপরে দেখো সাবস্ট্রেট বাইন্ডিং স্থান ব্যতীত অন্য একটি বিশেষ স্থানে নন কম্পিটিটিভ ইনহিবিটর যুক্ত হতে পারে, এটাও ঠিক। এরপরে দেখো বেশি পরিমাণে সাকসিনেট যোগ করলে ম্যালোনেটের সাকসিনেট ডিহাইড্রোজেনের বিরুদ্ধে ইনহিবিশন উল্টে যায় না, এটা কিন্তু উল্টে যায়, এটা কিন্তু ভুল। তাই দেখো তিনটা বিবৃতি, যেমন কি এর অপশান হবে সি হচ্ছে ঠিক, তিনটা বিবৃতি সঠিক, কিন্তু 4 নম্বর বিবৃতিটা হচ্ছে ভুল। এরপর আসছে 73 দাগে কোশ্চেন। 73 দাগে কোশ্চেন হচ্ছে বিবৃতি। 73 দাগের কোশ্চেনের ক্ষেত্রে বিবৃতিটা তোমরা দেখো যে পেপসিন প্রোটিনকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে না, পেপসিন অ্যামাইনো অ্যাসিডকে প্রোটিনে পরিণত করতে পারে। ইরেপসিন হলো একটি প্রোটিওলাইটিক উৎসেচক, হ্যাঁ এটা ঠিক। তাহলে দেখো বিবৃতি 2টা ঠিক। এরপর দেখো এই দুটোর ভেতর দেখো তাহলে বিবৃতি 1, বিবৃতি 2 সঠিক আর বিবৃতি 1 হচ্ছে ভুল। তাহলে 73 দাগে অপশান হচ্ছে অপশান সি। এরপর আসছি 74 দাগের কোশ্চেন। 74 দাগের কোশ্চেনে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে লাইপোলাইটিক উৎসেচক ল্যাকটোজকে ভাঙে না, এটা ভুল। এরপরে দেখো ল্যাকটোজ আন্ত্রিক রসের অ্যামাইলোলাইটিক উৎসেচক, হ্যাঁ এটা ঠিক। 3 নম্বর দেখো প্রোটিন ভঙ্গকারী উৎসেচকের প্রোটিওলাইটিক উৎসেচক বলে, হ্যাঁ এটা ঠিক। তাহলে দেখো বিবৃতি 2 আর 3 সঠিক, কিন্তু বিবৃতি 1 ভুল, তাই এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ। এরপর চলে আসো তোমরা 75 দাগের কোশ্চেন। 75 দাগের কোশ্চেনে ভালো করে একটু লক্ষ্য করো যে 75 দাগের কোশ্চেন হচ্ছে কি লাইপেজের অন্যতম উৎস হলো অগ্নাশয়, হ্যাঁ এটা ঠিক। এরপর হচ্ছে বিবৃতি সরল খাদ্যবস্তু শোষিত হয় পৌষ্টিক নালীর ক্ষুদ্রান্তে, এটা ঠিক। তাহলে 75 দাগের কোশ্চেনে তোমরা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর দেখো লাইপেজ ফ্যাটকে অ্যামাইনো অ্যাসিডে পরিণত করে, এটা ভুল। তাহলে বিবৃতি 1 অ্যান্ড 2 সঠিক, বিবৃতি 3 হচ্ছে ভুল, তাই এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি। 76 দাগের কোশ্চেন তোমরা একটু লক্ষ্য করো যে পাইরুভেট কাইনেজ হলো একটি মেটালো এনজাইম, হ্যাঁ এটা মেটালো এনজাইম, এটা হচ্ছে ঠিক। আর ডিহাইড্রোজিনেজ জারণ বিজারণ প্রক্রিয়া সহায়ক না, এটা ভুল, তাই এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ। এরপর চলে আসো 77 দাগের কোশ্চেন। 77 দাগের কোশ্চেনের ক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করো যে বিবৃতি 1 ব্যাপন প্রক্রিয়ায় পদার্থের অণু বেশি ঘনত্বযুক্ত অঞ্চল থেকে কম ঘনত্বযুক্ত অঞ্চলের দিকে বিস্তার লাভ করে, হ্যাঁ এটা সঠিক, এটা হচ্ছে সত্য। এরপর ব্যাপনে সংশ্লিষ্ট পদার্থ কঠিন তরল ও গ্যাসীয় হয়, কঠিন তরল ও গ্যাসীয় হয়, এটাও সত্য। এরপরে দেখো যে ব্যাপনে অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না। তোমরা মনে রাখবে ব্যাপনে অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয় না, অভিস্রবণে অর্ধভেদ্য পর্দার প্রয়োজন হয়। বিবৃতি 4 দেখো ব্যাপন একটি ভৌত ও নিষ্ক্রিয় পদ্ধতি, ব্যাপন একটি ভৌত ও নিষ্ক্রিয় পদ্ধতি, এটাও ঠিক, তাই দেখো এর সঠিক অ্যান্সার হবে অপশান এ। এরপর 78 দাগের কোশ্চেন তোমরা একটু দেখো, 78 দাগের কোশ্চেনে হচ্ছে কি ভিলাইয়ের রক্তজালকের অভিস্রবণ চাপ রক্তচাপের তুলনায় প্রায় 2 থেকে 3 গুণ বেশি হয়, এটা ঠিক। নিষ্ক্রিয় পরিবহন পদ্ধতিতে বিপাকীয় শক্তি ছাড়াই পদার্থের অণু বা আয়নের পরিবহন ঘটে, এটাও ঠিক। এরপর 3 নম্বরে তোমরা দেখো সক্রিয় পরিবহন পদ্ধতিতে বিপাকীয় শক্তির সাহায্যে বাহক প্রোটিন দ্বারা পদার্থের অণু বা আয়নের পরিবহন ঘটে, হ্যাঁ এটাও ঠিক। কিন্তু দেখো 4 নম্বরের অপশান দেখো গ্লুকোজ ও গ্যালাক্টোজ প্রধানত নিষ্ক্রিয় পরিবহন ও ফ্রুক্টোজ সক্রিয় পরিবহনের মাধ্যমে শোষিত হয়, এটা ভুল অপশান আছে, তাই এক্ষেত্রে এর সঠিক আনসার হবে কি অপশান বি হবে এর সঠিক উত্তর। বুঝতে পারলে? তাহলে 78-এর সঠিক উত্তর হবে অপশান বি। 79 দাগে কোশ্চেন একটু লক্ষ্য করো, 79 দাগে কোশ্চেনে তোমরা দেখতে পাবে যে উৎসেচক একই স্থানে ইনডিউসার ও ইনহিবিটার যুক্ত হতে পারে, হ্যাঁ এটি কথাটা ঠিক। তারপরে দেখো উৎসেচকের অ্যালোস্টেরিক স্থানের প্রকৃতি সাবস্ট্রেট তৈরি হওয়াকে নিয়ন্ত্রণ করে, হ্যাঁ নিয়ন্ত্রণ করে কি, তোমরা একটু ভালো করে এই কোশ্চেনটা পড়বে, কিন্তু নিয়ন্ত্রণ করে না, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অপশান সি। বিবৃতিটি কিন্তু সঠিক, বাট কারণটি হচ্ছে ভুল কারণ হলো। এরপর চলে আসো কত দাগে কোশ্চেন? 80 দাগে কোশ্চেন তোমরা একটু চলে আসো। 80 দাগে কোশ্চেনের ক্ষেত্রে 80 দাগে কোশ্চেন তোমরা এখানে একটু পড়ার চেষ্টা করো। বিবৃতি, অ্যামাইলেজ হলো একটি শর্করা ভঙ্গক উৎসেচক, অ্যামাইলেজ হলো একটি শর্করা ভঙ্গক উৎসেচক, হ্যাঁ এটা ঠিক। এরপর অ্যামাইলেজ স্টার্চকে বিশ্লিষ্ট করে মল্টেজ উৎপন্ন করে, এটাও সঠিক, এটাও সঠিক, এটাও সঠিক। তাই দেখো বিবৃতি ও কারণ দুটোই সঠিক, দুটোই সঠিক, কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা। এর অপশান হবে অপশান বি হবে এর সঠিক উত্তর। কি বললাম? এর সঠিক উত্তর হবে অপশান বি। এরপর 81 দাগে কোশ্চেন তোমরা একটু দেখো। 81 দাগে কোশ্চেনের ক্ষেত্রে হচ্ছে 81 দাগের কোশ্চেন হলো লালারস জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয়, হ্যাঁ বিবৃতিটা অবশ্যই ঠিক। লালারসের pH 6.5 বা মৃদু আম্লিক প্রকৃতির হয়, হ্যাঁ এটাও ঠিক। তাহলে কিন্তু কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা নয় হলো, তাই এর সঠিক উত্তর হবে অপশান এ। 82 দাগের কোশ্চেন হচ্ছে দেখো, 82 দাগের কোশ্চেনের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ ব্যাপন প্রক্রিয়ায় পরিপাকলব্ধ পদার্থগুলি ক্ষুদ্রান্তের গহ্বর থেকে রক্তস্রোতে প্রবেশ করে, বিবৃতিটা তাহলে ঠিক হলো, এটা ঠিক। স্বাভাবিক অবস্থায় ক্ষুদ্রান্তের গহ্বরে বিভিন্ন বিপাকলব্ধ পদার্থের ঘনত্ব রক্তের তুলনায় বেশি থাকে, হ্যাঁ বেশি থাকে, এটাও তাহলে ঠিক, বেশি থাকে। তাই বিবৃতি ও কারণ দুটোই সঠিক, কারণটি বিবৃতির সঠিক ব্যাখ্যা, এটা হচ্ছে অপশান বি হবে এর সঠিক উত্তর, অর্থাৎ 82 দাগের অপশান বি হবে সঠিক উত্তর। এরপর আসছে 83 এবং লাস্ট কোশ্চেন। এটা 83 দাগের কোশ্চেন কি বলতে চাইছে দেখো, বিবৃতি এবং তোমার কারণ। সক্রিয় পরিবহনে বিভিন্ন পদার্থের অণুগুলি বাহক প্রোটিনের সাহায্য ছাড়াই কোষপর্দার মধ্য দিয়ে কম ঘনত্বের অঞ্চল থেকে বেশি ঘনত্বের অঞ্চলের দিকে ধাবিত হয়। এটা হচ্ছে বিবৃতিটা কিন্তু ভুল। সক্রিয় পরিবহনে বিভিন্ন পদার্থের অণুগুলি বাহক প্রোটিনের সাহায্য ছাড়াই, বাহক প্রোটিনের সাহায্য তো নিতে হবে, তাহলে এটা ভুল। কারণটি তোমরা দেখো, এই পরিবহন প্রক্রিয়ায় যেহেতু শক্তির প্রয়োজন হয় তাই এটি সক্রিয় পরিবহন নামে পরিচিত। হ্যাঁ, যেহেতু শক্তির প্রয়োজন হয় তাই সক্রিয় পরিবহন নামে পরিচিত, তাই এটা হচ্ছে সঠিক উত্তর। তাই 83 দাগের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি হবে এর সঠিক উত্তর। এই 83টা কোশ্চেন করলে তোমরা আশা করি এই পরীক্ষায় এর বাইরে কোশ্চেন যাবে না, তোমরা ভালো করে করে থাকবে। এবং পিডিএফ পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমায় জানাবে। পিডিএফ পাওয়ার জন্য পরে যেগুলো আমি দিচ্ছি, যেমন এখানে সব কোশ্চেন এই যে শর্ট করে লেখা আছে, এগুলো তোমরা ভালো করে পড়ে যাবে। এরই ভেতর কিন্তু কোশ্চেন সেট আছে, এরই ভেতর কোশ্চেন সেট আছে, এগুলো শুধু পড়ে গেলে এরই ভেতর কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা থাকবে। তাই সকলকে আমি ধন্যবাদ জানাই ক্লাসটি দেখার জন্য, এবং তোমরা মন দিয়ে পড়াশোনা করবে আশা করছি, এবং এই কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে।